হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে JFM Creation থেকে নিয়ে এলাম ডিজিটাল প্রিন্টের মালহারের এই থ্রি পিসগুলো। এগুলো খুবই সফট অ্যান্ড আরামদায়ক। দেখতে যতটা সুন্দর, আপনারা পরলেও বুঝতে পারবেন এগুলো পরে কতটা আরাম লাগে। এগুলোর প্রাইস খুবই রিজনেবল রাখার চেষ্টা করেছি। আমি যেহেতু নতুন পেজ খুলেছি, তাই আপনাদেরকে আমি এই ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। অনেক পেজেই এই ড্রেসগুলো 900 টাকা করে বিক্রি করছে, কিন্তু আমি আপনাদের সাথে আমার পেজটা প্রচার করার জন্য খুবই কম প্রাইসে ডিল করতে চাচ্ছি। তো এই ড্রেসগুলো আমি আপনাদেরকে শুধুমাত্র 700 টাকায় দিয়ে দিব। যারা নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে আমাদের JFM ক্রিয়েশনের মেসেঞ্জারে ইনবক্স করে ফেলুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন। স্টক খুবই লিমিটেড। এখানে যে ড্রেসগুলো দেখছেন সবগুলো এক পিস করেই আছে, তাড়াতাড়ি ইনবক্স করে ফেলুন।